প্রকাশিত হল রাজ্য জয়েন্ট এন্ট্রান্সের ফল প্রথম বাঁকুড়া জেলা স্কুলের কিংসুখ পাত্র দ্বিতীয় হয়েছে কল্যাণীর সুব্রদীপ পাল তৃতীয় হয়েছেন বিবর্ষান বিশ্বাস নদিয়ার বিবর্ষণ আইএসিই বোর্ডের পড়ুয়া চতুর্থ স্থানে আছে শিলিগুড়ির ইরাদ্রি বসু খাউন্ড পঞ্চম স্থানে সাউথ পয়েন্টের ময়ূক চৌধুরী ষষ্ঠ স্থানে হুগলির রীতম ব্যানার্জি মেধা তালিকায় প্রথম দশের মধ্যে চারজন রয়েছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের চারজন সিবিএসই বোর্ডের প্রচ্ছগত প্রথম ও দ্বিতীয় স্থানাধিকারী উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের পড়ুয়া এবার পরীক্ষার্থী ছিল এক লক্ষ তেরো হাজার চারশো বিরানব্বই পাশের হার নিরানব্বই দশমিক পাঁচ তিন শতাংশ মেধা তালিকা আমরা প্রকাশ জনের যে হয়েছেন তিনি আমাদের ওয়েস্ট বেঙ্গল কাউন্সিল অফ হায়ার সেকেন্ডারি এডুকেশনের বোর্ডের বাঁকুড়া জেলা স্কুলের ছাত্র কিংসু পাত্র কিং পাত্র বাঁকুড়া জেলা স্কুলে সে আমাদের ওয়েস্ট বেঙ্গল কাউন্সিল অফ হায়ার সেকেন্ডারি এডুকেশন বোর্ডে দ্বিতীয় হয়েছে কল্যাণী ইউনিভার্সিটি এক্সপেরিমেন্টাল হাই স্কুল সেটাও ওয়েস্ট বেঙ্গল কাউন্সিল অফ হায়ার সেকেন্ডারি এডুকেশনের বোর্ডের আন্দারে পড়ে তার নাম হচ্ছে শুভ্রদীপ পাল শুভ্রদীপ পাল কল্যাণী ইউনিভার্সিটি এক্সপেরিমেন্টাল হাই স্কুল ওয়েস্ট বেঙ্গল কাউন্সিল অফ হায়ার সেকেন্ডারি এডুকেশন তৃতীয় হয়েছে বিভাষন বিশ্বাস বিভাষন বিশ্বাস তিনি বিশপ বিশপ মোরো স্কুল কৃষ্ণনগর নদিয়া বিশপ মোরো স্কুল কৃষ্ণনগর নদিয়া তিনি আইএসসি বোর্ডের ক্যান্ডিডেট চতুর্থ হয়েছেন ইরাদ্রি বাসু খান্দ ইরাদ্রি বাসু খান্দ তিনি হচ্ছেন দার্জিলিং পাবলিক স্কুল শিলিগুড়ির ছাত্র এবং তিনি সিবিএসি বোর্ডের আওতায় পড়েন পঞ্চম হয়েছেন ময়ূখ চৌধুরী ময়ূখ চৌধুরী সাউথ পয়েন্ট হাই স্কুলের ছাত্র সিবিএসি বোর্ডের আওতায় পড়ে ষষ্ঠ হচ্ছেন রিতম ব্যানার্জি তিনি ত্রিবেণী টিসু বিদ্যাপীঠের ছাত্র সেটা হচ্ছে হুগলি রিতম ব্যানার্জি সেভেন হয়েছেন অভিক দাস তিনি ম্যাক উইলিয়াম হায়ার সেকেন্ডারি স্কুল দুয়ারে তিনিও ওয়েস্ট বেঙ্গল কাউন্সিল অফ হায়ার সেকেন্ডারি বোর্ডের ছাত্র অষ্টম হয়েছে অথর্ব সিংহানিয়া অথর্ব সিংহানিয়া তিনি আমাদের দিল্লি পাবলিক স্কুল রুবি পার তার ছাত্র সেন্ট্রাল বোর্ড অফ সেকেন্ডারি এডুকেশন সিবিএসই বোর্ডে নাইনথ হয়েছে নবম স্থান অধিকার করেছে সৌনক কর তিনি স্কটিশ চার্চ কলেজিয়েট স্কুলের ছাত্র সেটি আমাদের ওয়েস্ট বেঙ্গল কাউন্সিল অব হায়ার সেকেন্ডারি এডুকেশন বোর্ডের আওতায় পড়ে সৌনক কর এবং দশম তিনি বিডি মেমোরিয়াল ইন্টারন্যাশনাল নরেন্দ্রপুর তার ছাত্র সেটা সেন্ট্রাল বোর্ড অব সেকেন্ডারি এডুকেশনের আওতায় পড়ে তাদের টোটাল দেখা যাচ্ছে আমাদের ছাত্র ছাত্রী সফল প্রথম দশ জনের চারজন হচ্ছে ওয়েস্ট বেঙ্গল কাউন্সিল অব হায়ার সেকেন্ডারি এডুকেশন চারজন হচ্ছে সেন্ট্রাল বোর্ড অব সেকেন্ডারি এডুকেশন দুজন হচ্ছে আইএসসি বোর্ড এটাই হচ্ছে আমাদের কাজ আজকের আমাদের প্রতিবেদন